SIR প্রক্রিয়া চলছে, বস্তি এলাকার বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছেন BLO। মূলত কি কি প্রশ্ন পাচ্ছেন এখানকার মানুষদের থেকে, তারা কি জিজ্ঞাসা করছেন?
প্রশ্ন বলতে 2002-এ আমরা নামটা কিভাবে দেখব, যাদের নাম 2002 পাটরোলে আছে, যাদের নেই তারা তো ওপরটা ফিল আপ করবে, ওপরের অংশটা। এছাড়া মোটামুটি সবাই কনসিয়াস, বুঝতে পারছে। আমরা আপাতত এখন শুধু ডিস্ট্রিবিউট করছি, ফিল আপের সময় আসবো, এসে ওনারা যেরকম চাইবেন হেল্প সেরকম করব, কারণ আমাদের ভেরিফাই করে তারপরে দিতে হবে।
নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছেন যে যে বিএলওরা বাড়িতে আসছেন তারা শুধুমাত্র Enumeration Form বিলি করছেন এবং তারা সেটা একটা নির্দিষ্ট সময়ের পর জমা করে নিয়ে যাবেন, তাদের হাতে কোনো নথি দিতে হচ্ছে না। কিন্তু আমরা এই বস্তি এলাকা ঘুরে দেখলাম যে সাধারণ মানুষ কতটা জানেন SIR প্রক্রিয়া সম্পর্কে, কি নথি দিতে হবে, কি কি তাদের তথ্য জানাতে হবে, এই বিষয়ে তারা কতটা সচেতন।
না, তেমন কোনো প্রশ্ন ছিল না, যেহেতু সব কিছু আগের থেকেই বুঝিয়ে দেওয়া বলে দেওয়া হয়েছিল। আর কোনো ফর্ম পেতেও কোনো রকম অসুবিধা হয়নি।
সব জানা, ওনারা ফর্ম দিয়েছেন, সব জানিয়েই দিয়েছেন।
আমার মা বাবা দুজনেই তো মারা গেছে, তো ওইটাই জানতে চাইছিলাম যে আমারটা হবে না মা বাবারটাও দিতে হবে, সেইটাই আমি জানতে চাইছিলাম।
মা বাবা তো মারা গেছেন, কি বললেন ওনারা?
বললো বাবা মায়ের দুজনের ডেথ সার্টিফিকেট আর যেই ফর্মটা দিয়েছে সেটা ফিল আপ করে একসাথে অ্যাটাচ করে দিয়ে দিতে।
7 নম্বর ফর্ম একটা আছে।
আর কিছু জিজ্ঞাসা ছিল বা অন্য কিছু, মানে নাকি সবটাই মোটামুটি জানা ছিল?
না, না, সবটা জানা আছে।
ছিল বলতে আমাদের তো 2000 লিস্টের নাম ছিল না, আমরা নতুন ভোটার, দুয়ে দুয়ে আমি তো নতুন ভোটার ছিলাম। তা বাবার লাগবে কি লাগবে না লাগবে আমাদের এসব জানি না, বা বাবার হয়তো বাবা দিয়েছে ভোট, সেটা তো আমরা জানি না। এবার বাবাদের আগেকার দাদুরা মরে গেছে, তাদের ডেথ সার্টিফিকেট নেই, আর ভোটার কার্ডের নাম্বার নেই, কিছু নেই, এটা কী করে দেবো কী দেবো এইসব আমরা জানতাম না। বা এখন মার হাজব্যান্ড মরে গেছে, যে বাবার ডেথ সার্টিফিকেটে কাজ হবে না আধার কার্ড ভোটার কার্ডের কি নাম্বার দেবো, এটাই আমার জিজ্ঞেস করার কথা। ওনারা তখন বললেন ডেথ সার্টিফিকেটেই কাজ হয়ে যাবে, ওইটাই হয়ে যাবে। আর আমার এতে ওই স্কুল সার্টিফিকেট বাবার এ থাকলেই হয়ে যাবে।
4 নভেম্বর থেকে SIR শুরু হয়েছে। বাড়িতে বাড়িতে যাওয়া শুরু করেছেন বিএলওরা। এক মাসের মধ্যেই Enumeration Form দেওয়া নেওয়া সেরে ফেলতে হবে। সে পর্ব শেষে 9 ডিসেম্বর বেরোবে খসড়া ভোটার তালিকা। নির্বাচন কমিশনের কাজ চলছে, পাশাপাশি চড়ছে রাজনীতির পারদও। অফিস যাত্রার বাস ট্রেনে, অবসরে চায়ের ঠেকে তুফান তুলছে SIR। এখনো অনেক প্রশ্ন মানুষের মনে, অনেক ধোঁয়াশা রয়েছে, আতঙ্ক। যে আতঙ্কে রাজ্য জুড়ে একাধিক মৃত্যু বলে দাবি। এসব কিছুর মধ্যেই কিন্তু SIR চলছে।